কট দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
কট আমাদের
নিয়ম আছে, নিয়মের ঊর্ধ্বে যাওয়া যাবি না, সব কিছু নিয়ম আছে। এ বাবা, তোমার কথা থাকবার নয়,
তোমার কথা চলবার নয়।
তোমাদের কথা শুনে আমরা আছি। এ মেয়ের বাবু, ছেলের বাবু শুনছো?
এ দেখে দেখে সাইড দাও তো, ছেলের বাবা আসছে, সাইড দাও, সাইড দাও, ছেলের বাবা আসছে।
দুলা ভাই,
দেখে দেখি সাইড হও, সাইড হও, সাইড হও।
দুলা ভাই, আমরা তিরিশ হাজার টাকা মহারানা করলাম, এটা আপনার থেকে অনুমতি নেওয়ার জন্য। বসেন দুলা ভাই, বসেন, মন বেজার করার লাভ নাই। শুরু করেন, এ কাম শুরু করবে নাকি?
আপনি রেডি করে নিলে
ভিডিও কর, কাম শুরু করলো,
মেয়ে কোথায়?
আচ্ছা
দুই মেয়ের গেল না কই এখন? পরে কমনে পরে পরে খালি কট কট, খালি দেখে যান কট কট।
এটার কাম করছে
কট আমাদের
দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
তোমার যা কই দিল শোনো, ভুল হয়ে যাচ্ছে।
আমি তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছি, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো।
করছে না, ভিডিও কর, ভিডিও কর।
হ্যাঁ,
হ্যাঁ শুনছি, আমরা শুনছি।
মোট মহারণা তিরিশ হাজার টাকা, আর মধ্যে নগদ পনেরোশো টাকা, সোনার নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা মাটি ফেলে নিয়ে আসি।
আমাদের নগদ পনেরোশো টাকা, সোনার নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
আরো মোটা।
মোহাম্মদ হোসেনের পুত্র শাহেদ ইসলামের সহিত তোমাকে এই হাজরাত মজলিসে শাহেদ ইসলামকে স্বামী শর্তে কবুল করো।
সাইয়েদ ইসলামকে
বলো কবুল মা কবুল কও।
ওরে শুনবেন কবে
আচ্ছা শুনছি শুনছি, আমরা শুনছি, কবুল।
তুই এই দাঁড়া
এরে পথ না।
এই দাঁড়া কাকু দাঁড়া, তোমার দেওয়া দেন মহারণা
হাজার টাকা
তিরিশ হাজার টাকা
ধরে কর।
নগদ, পনেরোশো টাকা
নগদ পনেরোশো টাকা। তোর করে তুই চুপ করে থাক।
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
নাকফুল দ্বারা পরিশোধ অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
যাদের শাখারে তিলেরপাড়া নিবাসী
শাখারিয়ে তিলেরপাড়া নিবাসী মোহাম্মদ ঠান্ডু মোল্লার কন্যা মোসাম্মদ তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাকে স্ত্রী শর্তে কবুল করো।
মোহাম্মদ ঠান্ডু মোল্লার কন্যা তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাহাকে স্ত্রী শর্তে কবুল করো। বলো, জোরে বলো, আলহামদুলিল্লাহ কবুল করলাম। আবার কও।
আবার কও
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরেকবার।
এ কবুল সবাই শুনছো? কবুল শুনছো? কবুল শুনছো? কেটে যাচ্ছে।
হ্যাঁ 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 মোনাজাত।
তাজুল।
করবি
আরে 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 শোনো, এই থামো, এটা আরেকটা কথা আছে।
কে আর একটা আছে
ভাই থামো, তোর কাছে কিন্তু এই মাটি ডালি গ্রামত থাকা যাবে না। আজকে রাত তোর কোনো সুযোগ দেওয়া যাবে তোর হতে হতে।
কয় আছে চলে যাবি।
আচ্ছা দোয়া করেন, দোয়া করেন।
লেখা লেখা।
এ নিবি রে, লড়িস না তোরা।
শোন, এটা ডাইরেক্ট এমপিএল বিল করতে বা
একটা কথা কবুতে বাইরে হয়ে যাবে। ও লাইভ
কি কোনো অরাদান দিকে পারে না আমার না সব ইতি যাবি লে।
খেবো না, খেবো না। লাইভ লাইভ চুপ চুপ।
এ চুপ মার থাক এখন, এটা কথা কব না তুই,
কেবে যাচ্ছে কেবে যাচ্ছে।
একটা জিনিস মোর, তুই চুপ মার থাক।
এ কেউ কিছু করো না।
চুপ যে এখন মানুষ কিছু কান চুপ থাক।
এরা চুপ মার রে, চুপ মারে না কামটা কর।
হ্যাঁ থাক, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। হ্যাঁ এলে কালী ম্যাকে তো আমি পরে আগে হোক বিয়ে।
কে কালিমা পুকুর না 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 না, এটা বৈধ হয়ে গেল, লাইসেন্স হয়ে গেল, আর কেউ কোনো নাটক করবে পারবে না।
না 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 এমনি কেমন? হ্যাঁ বিয়ে হ্যাঁ লাইসেন্স করে দেওয়া হচ্ছে, সবলি মিলে সবাই মিলে করে দেওয়া হচ্ছে, গ্রামবাসী লাইসেন্স প্রাপ্ত হয়ে যাচ্ছে এখন থেকে, সবাই লাইসেন্স পাই যাচ্ছে এখন থেকে। দেখুক পরে দেখতে পারলে।
হোক আগে কাজটা হোক, কাজটা হওয়ার পরে।